নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি দিয়ে ওলের ডাঁটা। চিংড়ি দিয়ে ওলের ডাঁটা বানাবার জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ওল ডাঁটা আমি এইভাবে কেটে নিয়েছি। ফোড়নে দেব দুটো তেজপাতা, 5 ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি ওল ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। ওল ডাঁটাগুলো দিয়ে দিলাম, একটু জল দেব, দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ঢেলে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা, 5 ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জল দেব, লবণ দেব। আমি কিন্তু চিংড়িগুলো এখন ভাজিনি, এই গ্রেভির মধ্যে দিয়ে আমি ভেজে নেব। চিংড়ি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি চিংড়ি ভাজিনি। এই গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলে চিংড়ি ভালো ভাজা ভাজা হয়ে যায়।
চিংড়িগুলো গ্রেভির মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ওল ডাঁটা দিয়ে দেবো। চিনি দেব, একটু গরম মশলা দেব। আপনারা আমার মতো এইভাবে ওল ডাঁটা বাড়িতে করবেন, খুব সুন্দর লাগে খেতে। চিংড়ি আর ওল ডাটা রেসিপি আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি দিয়ে ওলের ডাঁটা একদম রেডি। এই বর্ষাকালে এই ওলের ডাঁটা এই সময় হয়, আপনারা এইভাবে করে খাবেন। আমার এই oler data recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।